আইপিএল শুরু হয়েছে এবারও, তার সঙ্গে সেই প্রশ্ন আবার ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আইপিএলের যে লোগো রয়েছে সেটাতে কোন ব্যাটসম্যানের শট দেখে ডিজাইন করা হয়েছে, এমন একটা প্রশ্ন যে প্রশ্নের উত্তর পাওয়া যায় না আইপিএলের কোনো মরশুমেই। আইপিএল শুরু হয়ে যায়, আবার শেষও হয়ে যায়, এই প্রশ্নের উত্তর নিয়ে দ্বন্দ্ব থেকেই যায়। আইপিএলের লোগো দু হাজার আট সালে ইউকের ভেঞ্চার থ্রি নামক একটি সংস্থা ডিজাইন করেছিল, কিন্তু সেই সংস্থাটি জানায়নি তারা কোন ব্যাটসম্যানের শটকে কপি করে এই ডিজাইনটা তৈরি করেছিল। বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের একাংশের দাবি, আইপিএলের লোগোতে যে শট দেখা যায় সেটি আসলে মাশরাফি বিন মোর্তাজার শট। তবে এই দাবির কোনো অকাট্য প্রমাণ নেই, আর ভারতীয় সমর্থকরা এই দাবি মেনে নেননি কখনো। বছর দুয়েক আগে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন ওপেনার বীরেন্দ্র সেহবাগ দাবি করেছিলেন আইপিএলের লোগো তৈরি হয়েছিল দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্সের একটি শট থেকে, কিন্তু আইপিএল কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ পর্যন্ত এই লোগোর রহস্য সম্পর্কে কিছু বলা হয়নি।